নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। মাছের একঘেয়েমি রেসিপি খেতে আর ভালো লাগেনি, তাই আজকে বানালাম পটল দিয়ে মাছের একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি।
এখানে নিয়েছি পটল। এরপর পটলগুলোকে ছুলে করে কেটে নেব। খালি বটিতে এইভাবে করে দিচ্ছি। এরপর এগুলোকে কেটে নেব। এইভাবে পটলগুলোকে কেটে নিয়েছি।
মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এরপর মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলোকে ভেজে নেব, কিন্তু নুনটা এখন দেব না। পটলগুলো হালকা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিব আলু। এখন দিচ্ছি লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এরপর আলু আর পটলকে একসঙ্গে আরেকটু ভেজে নেব।
আলু পটলকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, তো এগুলো হয়ে গেছে। এরপর তুলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আর এক চামচ তেল, দিয়ে দিচ্ছি কালো জিরা, দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো আর সামান্য পরিমাণ লবণ। লবণটা এই জন্য এখন দিলাম, তাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে আর পেঁয়াজটাও নরম হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা পেস্ট। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা অবশ্যই নিজেদের আন্দাজ করে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এরপর দিব মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু পটল। এরপর এই মশলার সাথে আলু পটলটাও বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে। এটা একটু সময় ধরে কষাতে হবে। এরপর এখানে দিয়ে দেব জল।
জল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আলুটা। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দিচ্ছি। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি মাছগুলো আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এইভাবে একবার পটল দিয়ে মাছ রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে আর মুখের স্বাদটাও পাল্টে যাবে। একরকম মাছের রেসিপি খেতে তো ভালো লাগেনি। তো এটা হয়ে গেছে, আর শুকনো করবো নি, ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আর একটু টেনে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে একবার নুনটা চেক করে নেবেন।